গোপালগঞ্জের বার্তার মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে তারা কতটুকু ধ্বংসাত্মক এবং হত্যাযজ্ঞ চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা তো নির্বাচনের যে বিষয়টি, আমরা তো বরাবরই নির্বাচনের দাবিতেই মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সময় স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আর এখনো আমরা সেই এক দাবির মধ্যে আছি যে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা মানুষের ভোটের অধিকারের মধ্য দিয়ে আমরা যেই নির্বাচিত হোক, যেই সরকারি যাক, কিন্তু একটি ভোটের মাধ্যমে সেই সরকার নির্বাচিত হোক, সেই দাবিটা আমরা আগেও করেছি, এখন আমরা সেই দাবিটি করছি। আর আজকে যে কর্মসূচিটি ছিল সেটি হলো সরকারের বর্তমান নির্লিপ্ততার কারণে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে সেই বিষয়টি নিয়ে আমরা উদ্বিগ্ন এবং আমরা চাই দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটুক, মানুষের জীবন এবং মানুষের জানমালের জন্য নিরাপদ একটি বাংলাদেশ হিসেবে গড়ে গড়ে উঠুক। আমরা যে মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাচ্ছি সেই মানবিক বাংলাদেশের প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যে বিষয়গুলো দেখছি, মাঝে মধ্যে আমাদের যারা আমরা একসাথে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি তাদের মধ্যে অনেকেরই আচরণ এরকম দেখা যাচ্ছে যে তারা আমাদেরই প্রতিপক্ষ ভেবে নানান ধরনের আহ আক্রমণাত্মক স্লোগান এবং কথাবার্তা বলছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের ছোট ভাই, হয়তোবা আপনারা ভুল কথা বলতে পারেন, কিন্তু আমরা যেহেতু বাংলাদেশে বাংলাদেশের বর্তমান বাস্তবতা একটি বড় রাজনৈতিক দল, আমরা ভুল করতে পারি না। আমরা এখনো সহনশীল আচরণ করছি এবং আপনাদের প্রতি আমাদের সেই সহনশীল দৃষ্টিভঙ্গি থাকবে। আশা করব আগামী দিনে আমাদের বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং বিএনপির যে প্রাণের স্পন্দন আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সম্পর্কে কোনো কটূক্তি করার ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যদি আগামীতে কোনো যুক্তি তথ্য প্রমাণ ব্যতীত অযথাই কোনো কটূক্তি করা হয় তারেক রহমানের বিরুদ্ধে, তাহলে মুন্সিগঞ্জ জেলা যুবদল সহ সারা বাংলাদেশের যুবদল কিন্তু আপনাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। তাই আমরা আহ্বান করবো, আমরা একটি সহনশীল রাজনীতিতে অভ্যস্ত হই, আমরা কথার জবাব কথাতে দেই, যুক্তির জবাব যুক্তিতে দেই, মেধার জবাব মেধাতে দেই। আমরা যেন কারো উপরে অশ্লীল কথাবার্তা কটূক্তি না করি, কারো উপর শক্তি প্রয়োগ করে রাজনীতি করার প্রবণতা থেকে বেরিয়ে আসি। এই আহ্বানের যে সকল নেতাকর্মীর উপরে আওয়ামী লীগ যেভাবে হামলা চালিয়েছে, অবশ্যই এটি নিন্দনীয় কাজ নিন্দনীয় কাজ এবং সরকারকে বোঝা উচিত সারা বাংলাদেশে এখনো কিন্তু ফেসিস্ট আওয়ামী লীগ সরকার রয়ে গেছে। গোপালগঞ্জের বার্তার মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে তারা কতটুকু ধ্বংসাত্মক এবং হত্যাযজ্ঞ চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তাই আহ্বান জানাবো সরকারের পক্ষ থেকে জানায়, এই ধরনের অস্ত্র যাদের কাছে রয়েছে, যারা সন্ত্রাসী চাঁদাবাজের সাথে লিপ্ত, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হয়।